ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
কথা বলেন। ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
ঠিক কিনা বলেন গাজীপুরের ভাইয়েরা?
ঠিক কিনা বলেন গাজীপুরের ভাইয়েরা?
টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই।
টাকা পয়সা বেশি যদি পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই।
টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই।
টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই।
টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই।
টাকা পয়সা কামাই করে ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই।
টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে।
টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে, ঠিক কিনা?
ঠিক কিনা? ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
টাকা পয়সা দিবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী।
টাকা পয়সা দিবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী।
টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই।
টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই।
টাকা পয়সা দিবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ।
টাকা পয়সা দিবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ।
ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
টাকা পয়সা কামাই করে দিয়ে দিবে নতুন জামা, বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা।
টাকা পয়সা কামাই করে দিয়ে দিবে নতুন জামা, বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা।
টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু, ভাই আর ভাবির কাছে তুমি ভালো বন্ধু।
টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু, ভাই আর ভাবির কাছে তুমি ভালো বন্ধু।
টাকা পয়সা দিবে শুধু হিসাব নাই এক বিন্দু, চলার পথে বন্ধু বান্ধবদের তুমি একমাত্র বন্ধু।
টাকা পয়সা দিবে শুধু হিসাব নাই এক বিন্দু, চলার পথে বন্ধু বান্ধবদের তুমি একমাত্র বন্ধু, ঠিক কিনা?
ঠিক কিনা? ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
টাকা ধরো, টাকা কামাই তোমরা বেশি করো, টাকার খুবই প্রয়োজন যখন হইছি বড়।
টাকা ধরো, টাকা কামাই তোমরা বেশি করো, টাকার খুবই প্রয়োজন যখন হইছি বড়।
এই যুবক, ঠিক কিনা?
এই যুবক, ঠিক কিনা?
এই জন্য টাকাই প্রয়োজন।
এই জন্য টাকাই প্রয়োজন।
টাকা যেমন কামাই করতে হবে, তার থেকে বেশি ইনকাম করতে হবে আমাদের ঈমান এবং আমল।
টাকা যেমন কামাই করতে হবে, তার থেকে বেশি ইনকাম করতে হবে আমাদের ঈমান এবং আমল।
ঠিক কিনা জোরে কথা বলেন?
ঠিক কিনা জোরে কথা বলেন?
এই জন্য হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রীরা ভালোবেসে, তার স্ত্রী ভালোবেসে যুদ্ধের দিকে আগায় দিছে।
এই জন্য হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রীরা ভালোবেসে, তার স্ত্রী ভালোবেসে যুদ্ধের দিকে আগায় দিছে।
কিন্তু আমাদের ঘরের স্ত্রীরা তো সাধারণত দেখা যায় যে নামাজের জন্যই পাঠাইতে পারে না, ঠিক কিনা?
কিন্তু আমাদের ঘরের স্ত্রীরা তো সাধারণত দেখা যায় যে নামাজের জন্যই পাঠাইতে পারে না, ঠিক কিনা?
এই জন্য ঘরে ঘরে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো স্ত্রীর প্রয়োজন।
এই জন্য ঘরে ঘরে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো স্ত্রীর প্রয়োজন।
সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, স্ত্রীর একটু চাহিদা যদি পূরণ করতে আপনি ব্যর্থ হন, সেই স্ত্রী আপনাকে ডিভোর্স দিতে এক বিন্দু চিন্তা করে না, ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, স্ত্রীর একটু চাহিদা যদি পূরণ করতে আপনি ব্যর্থ হন, সেই স্ত্রী আপনাকে ডিভোর্স দিতে এক বিন্দু চিন্তা।